হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও Al-Amin Garments থেকে নতুন কিছু চায়না হুডি কালেকশন নিয়ে। দামি থেকে কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। T shirt, polo shirt, hoodie এবং হাইনেক, গার্মেন্টস হুডি সকল আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat ladies market, Al Amin garments, একশো আটান্ন নম্বর দোকান, চার নম্বর গলি। আমাদের মার্কেটটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, V I P টার্মিনালের সাথে Al-Amin Garments, চার নম্বর গলি, একশো আটান্ন নম্বর দোকান। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো দামি থেকে কম দামি সকল আইটেম। আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের থেকে পাইকারি নেবেন শুধুমাত্রই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারেন এবং সরাসরি আইসাও আমাদের সবেও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা অঞ্চলে আমাদের আমরা কুরিয়ারে মাল পাঠাই থাকি। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চায়না হুডি কালেকশন, একবারে আপডেট কালেকশন। এবার মাস্ক হুডি যেগুলো চলতেছে, এই যে এখন উইন্টারের সিজন চলতেছে, একবারে আপডেট কালেকশন, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমাদের প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা, আর রিটেল প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ। আপনারা আপনারা যারা আমাদের থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন তারা বিক্রি করবেন সতেরোশো পঞ্চাশ, আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ। এগুলোর মধ্যে হিউজ কালেকশন হবে, হিউজ ডিজাইন হবে। এই যে প্রত্যেকটাই হাতে জোড়া আছে এবং এটা হচ্ছে এম্বোস করা এবং চায়না ফেব্রিক, স্প্রিং কাপড়, আমরা যেটাকে স্প্রিং কাপড় বলি সেটা। এরকম অসংখ্য ডিজাইন আছে। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি এবং পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যেগুলো পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো, শুধুমাত্র নয়শো টাকা চায়না হুডি। এই যে প্রত্যেকটারই কালার হবে ভাইয়া, প্রত্যেকটাই তিনটা করে সাইজ পাবেন, কালার হবে মিনিমাম তিনটা, নয় পিসের বান্ডিল শুধুমাত্র নয়শো টাকা। এই যে ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই। আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা আপনাদেরকে দেখাবো। এই যেগুলো পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন আছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ। ভাইয়া আমাদের প্রতিনিয়ত ডিজাইন আপডেট হয়, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আমাদেরকে আপনাদেরকে অসংখ্য ডিজাইন দেখিয়ে দেবো। শুধু আমাদের কাছে হুডি না, সকল আইটেমই পেয়ে যাবেন, টি শার্ট, পোলো শার্ট সকল আইটেমই পেয়ে যাবেন। আপনারা আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। এই যে এটা আছে শুধুমাত্র সাতশো টাকা, এটারও কালার আছে ছয়টা কালার, তিনটা সাইজ এম এল এক্সেল, একবারে দামি থেকে কম দামি সকল আইটেমে আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এই যে এগুলো আছে শুধুমাত্র চারশো পঞ্চাশ। এই যেগুলো কিন্তু one side brush, one side brush, এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, শুধুমাত্র চারশো পঞ্চাশ। এই যে এগুলো আছে শুধুমাত্র চারশো পঞ্চাশ। এগুলারই প্রত্যেকটারই কালার হবে, প্রত্যেকটারই চারটা পাঁচটা ছয়টা করে কালার হবে। এটা সাইজ হবে দুইটা করে, শুধুমাত্র চারশো পঞ্চাশ। এই যে প্রত্যেকটা মডেলেরই কালার হবে, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে এক্সট্রা সাইজও আছে, এক্সট্রাগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। পনেরো বছর ষোলো বছর যারা, তারা তাদের পরায় লাগবে এগুলো চায়নার মধ্যে, প্রত্যেকটারই ওয়ান সাইড ব্রাশ করা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ওয়া, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই। আপনারা আমাদের শপে আইসেন অথবা অনলাইনেও নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাই থাকি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ। এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই, আমরা অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অথবা আমার দোকান আমাদের দোকানে আইসাও নিতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat ladies market, Alamin garments, একশো আটান্ন নম্বর দোকান। এই যেগুলো গেলো এক্সট্রা সাইজ, এগুলো হচ্ছে বড়দের মধ্যে শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা চায়না হুডি। এরকম অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদের অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি শুধু প্রচার প্রচারণার জন্য, শুধুমাত্র চারশো টাকা। এই যে এরকম আরও অনেক ডিজাইন থাকবো, শুধুমাত্র চারশো টাকা। এই যে এখন দেখাবো একটু যারা কম রেঞ্জের খোঁজেন তাদের জন্য। এগুলা সাইজ হয়ে থাকে ভাইয়া, প্রত্যেকটা হুডির মাস্ক আছে। এগুলা সাইজ হয়ে থাকে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এবং ফ্রি সাইজ এল এক্সেল। এগুলার পাঁচটা গ্রুপে আছে, সকল সাইজে অ্যাভেলেবেল। এগুলা শুধুমাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু। এই যে এরকম অসংখ্য ডিজাইন হবে, দুইশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি। বড়টা হচ্ছে দুইশো আশি, দুইশো বিশ টাকা থেকে। এই যে এগুলো হচ্ছে বড়দের, শুধুমাত্র দুইশো আশি টাকা। এই যে প্রত্যেকটারই মাস্ক দেওয়া আছে। আপনারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রয় করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন আপডেট আসলে আপনাদেরকে জানাবো। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আপনারা যারা গার্মেন্টস হুডি নিতে চান, এই যে ওইগুলো আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে বাচ্চা গ্রুপ, তিন সাইজ এস এম এল, শুধুমাত্র একশো সত্তর টাকা।
শুধুমাত্র একশো সত্তর টাকা। এরকম অনেক ডিজাইন আছে, আপনারা যারা নেবেন। এগুলো কিন্তু মাস্ক হবে না, এগুলো মাস্ক ছাড়া। এগুলো হচ্ছে গার্মেন্টস, এই যে ওয়ান সাইড ব্রাশ, শুধুমাত্র একশো সত্তর টাকা। এগুলোরও সাইজ হয় তিনটা করে এবং এগুলোর মধ্যে বড়দেরও হয় গার্মেন্টস, চেন এবং চেন ছাড়া দুইটাই হয়। এই যে শুধুমাত্র একশো সত্তর টাকার। এই এগুলো হচ্ছে বড়দের। আমি জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, আর রেটটা হচ্ছে দুইশো বিশ টাকা। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন হবে, শুধুমাত্র দুইশো বিশ টাকা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে এই যে চেন দেওয়া গার্মেন্টস হুডি পেয়ে যাবেন শুধুমাত্র এই যেগুলো হচ্ছে নব্বই টাকা থেকে শুরু, ষোলো বিশ নব্বই টাকা, তারপর হচ্ছে বাইশ ছাব্বিশ একশো দশ টাকা, আঠাশ বত্রিশ পেয়ে যাবেন একশো তিরিশ টাকা এবং চল্লিশ বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায়। এবং বাচ্চা হাইনেক, এগুলা বাচ্চাদের টি শার্ট, এরকম অনেক হিউজ কালেকশন আছে আমাদের। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবং আমরা অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠাই থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত। আর যারা অনলাইনে নিতে চান তারা নিতে পারেন এবং আমাদের শপেও আসতে আইসা নিতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Dhaka Sadarghat ladies market, Al Amin garments, একশো আটান্ন নম্বর দোকান, চার নম্বর গলি, বি ব্লক কর্নার। এবং আপনারা যারা আমাদের প্রতিনিয়ত আপডেট দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।